শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। একুশে জুলাইয়ের পরেই ঘুরে যাবে খেলা, এবার রদ বদলের পথে মমতা, ফাঁস চাঞ্চল্যকর তথ্য। ওই রেশন দুর্নীতির টাকা ঘুরে গেল মোড়, ঋতুপর্ণার দাবিতে তোলপাড়। ওদেরও যুক্ত করুন, মমতা কুণালের বিরুদ্ধে করা মামলায় বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। নিটকাণ্ডে নয়া মোড়, নিউটাউনে হানা দিল সিবিআই, স্ক্যানারে কে, ফাঁস হতেই তোলপাড়। হাইকোর্টেই খুলল কপাল, চাকরিহারাদের ফের নিয়োগের নজিরবিহীন নির্দেশ আদালতের। আর কিছু শোনা হবে না, এবার সিদ্ধান্ত। নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট নির্দেশ হাইকোর্টের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। একুশে জুলাইয়ের পরেই ঘুরে যাবে খেলা, এবার রদবদলের পথে মমতা, ফাঁস চাঞ্চল্যকর তথ্য। বিধানসভা উপনির্বাচন এবং একুশে জুলাইয়ের সমাবেশ, আপাতত এই দুই নিয়ে বিশেষ ব্যস্ত তৃণমূল কংগ্রেস। সাংগঠনিক স্তরে এর প্রস্তুতি দেখার জন্য রাজ্যের নানা জেলায় জেলায় ঘুরছেন জোড়াফুল শিবিরের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এর মাঝেই সামনে এলো বড় খবর। জানা যাচ্ছে একুশে জুলাইয়ের সমাবেশের পর দল এবং প্রশাসনের কিছু রদবদলের পথে হাঁটতে পারে টিএমসি। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের লোকসভা ভোটে বাংলায় সবুজ ঝড় উঠলেও বেশ কিছু জায়গায় সাংগঠনিক দুর্বলতা চিহ্নিত করেছে টিএমসি। শহরাঞ্চলে জোড়াফুল শিবিরের ভোট কমেছে, গ্রামে সেটা না হলেও সাংগঠনিক দুর্বলতা চোখে পড়েছে বলে জানান তৃণমূলের এক রাজ্য নেতা। এবার তাই মেরামতির পথে হাঁটতে চলেছেন মমতা। সাংগঠনিক দুর্বলতা কাটাতে কাজের লোক বাছাই করতে চলেছেন তিনি। জানা যাচ্ছে অভিষেকের সঙ্গে আলোচনা করে আগামী অগস্ট মাসের মধ্যে এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেন টিএমসি নেত্রী। পুরসভা, পঞ্চায়েত এবং রাজ্য মন্ত্রিসভায় রদবদল করা হতে পারে বলে খবর। এর মধ্যে উত্তরবঙ্গের দিকে আবার আলাদা করে নজর রয়েছে টিএমসির। এবার কোচবিহার আসনে ঘাসফুল ফুটলেও উত্তরে বিজেপির দাপটই চোখে পড়ছে। এই জন্য এবার সেসব জায়গায় সংগঠন নিয়ে দফায় দফায় পর্যালোচনার পর রদবদলের বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বলে খবর। টিএমসি সূত্রে খবর, এবারের লোকসভা নির্বাচনে দল এমন কিছু কেন্দ্রে জয়ী হয়েছে যেখানকার বিধানসভা আসন নিয়ে দুশ্চিন্তা রয়েছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও ব্যাপারটা এক। সেই কারণে এবার বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে টিএমসি নেত্রী রদবদলের পথে হাঁটতে পারেন বলে খবর। এদিকে পঞ্চায়েত ভোটের সময় থেকে কাজের মূল্যায়নের উপর জোর দিয়েছিল টিএমসি। পঞ্চায়েত দায়িত্ব নেওয়ার ছ মাস পর থেকে মূল্যায়নও শুরু হয়। প্রধান সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি ও কর্মাধ্যক্ষ স্তরে সেই মূল্যায়ন আসন্ন রদবদলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে বলে জানা যাচ্ছে। শেষ অবধি কি সিদ্ধান্ত নেন টিএমসি নেত্রী, সেদিকেই নজর থাকবে সকলের।
প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নে রূপকার কে, টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ওই টাকা রেশন দুর্নীতি তা ঘুরে গেল মোড়। ঋতুপর্ণার দাবিতে তোলপাড়। নিয়োগ দুর্নীতির পর ফের শিরোনামে রেশন দুর্নীতি, আর এবার গল্পের মোড় ঘুরিয়ে দিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। সত্তর লক্ষ টাকা ফেরত দিতে চান দুর্নীতিতে সদ্য নাম জড়ানো অভিনেত্রী ঋতুপর্ণার। ইডি সূত্রের দাবি, রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের পর এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। আর এই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে। ইডি সূত্রে দাবি, ঋতুপর্ণা জানিয়েছেন সিনেমায় অভিনয়ের পারিশ্রমিক বাবদ তিনি টাকা নিয়েছিলেন, তবে ওই টাকা রেশন দুর্নীতির তিনি জানতেন না, সেই টাকাই ফিরিয়ে দিতে চেয়েছেন অভিনেত্রী। প্রসঙ্গত, রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের পর সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে নাম জড়িয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তর, যা নিয়ে উত্তাল বিনোদন থেকে রাজনীতির দুনিয়া। ভোটের মধ্যেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত টলিউড অভিনেত্রী ঋতুপর্ণাকে রেশন মামলায় প্রথম তলব করেছিল ইডি, যদিও সেই তলবে সাড়া দেননি ঋতুপর্ণা। তবে দ্বিতীয়বার তলব করায় ইডির মুখোমুখি হয়েছিলেন ঋতুপর্ণা। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন তিনি। প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় অভিনেত্রীকে। সেই সময় ইডি সূত্রে দাবি করা হয়, জেরায় ঋতুপর্ণা জানিয়েছেন দু হাজার তেরো সালে তার সংস্থায় ষাট লক্ষ টাকা ঢুকেছিল ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। এর মধ্যে দু বছর পর দু হাজার পনেরো সালে কুড়ি লক্ষ টাকা তিনি ফেরতও দিয়ে দিয়েছিলেন। হাজিরা দিয়ে ইডি আধিকারিকদের কাছে অভিনেত্রী এই সংক্রান্ত নথিও চেয়েছেন বলে জানা যায়। দীর্ঘ জিজ্ঞাসাবাদ শেষে সাংবাদিকদের সামনে ঋতুপর্ণা বলেছিলেন, আমি সহযোগিতা করেছি, তদন্তকারীরাও খুশি, এই দুর্নীতির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। ইডি সূত্রে জানা গিয়েছিল, রেশন দুর্নীতিতে গ্রেফতার এক অভিযুক্তর সঙ্গে টলিউড অভিনেত্রীর প্রায় এক কোটি টাকা নগদ লেনদেনের হদিশ মিলেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, ওদেরও যুক্ত করুন, মমতা কুণালের বিরুদ্ধে কড়া মামলায় বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন বঙ্গরাজ্যপাল সিভি আনন্দ বোস। বুধবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি ছিল বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে। শুনানি চলাকালীন রাজ্যপালের আইনজীবীর সওয়াল, রাজ্যপালের ভাবমূর্তি নষ্ট করা হয়েছে। এদিন রাজ্যপালের আইনজীবী আদালতে বলেন, রাজ্যপাল সম্পর্কে কি কি মন্তব্য করা হয়েছে তা ভিডিওতেই দেখা যাচ্ছে বলে। এরপরই বিচারপতি কৃষ্ণা রাও এই মামলায় সংবাদ মাধ্যমকেও যুক্ত করার নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ছাড়া তৃণমূল নেতা কুণাল ঘোষের নামও এই মামলায় রয়েছে। পাশাপাশি যুক্ত করা হয়েছে বিধানসভা উপনির্বাচনে তৃণমূলের দুই জয়ী প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেনকেও। রাজ্যপালের আইনজীবী বলেন, সংবাদ মাধ্যমে যা লেখা হয়েছে সেটা ওই ব্যক্তি নিজেই বলেছেন, সংবাদপত্রকে পার্টি করা হয়নি কেন, প্রশ্ন বিচারপতির। জবাবে আইনজীবী বলেন, এখানে কি সেটার প্রয়োজনীয়তা রয়েছে? পাল্টা বিচারপতির নির্দেশ, সব সংবাদ মাধ্যমকে মামলায় যুক্ত করা হবে। আদালতে রাজ্যপালের আইনজীবীর আর্জি, এরা কেউ যাতে রাজ্যপালের বিরুদ্ধে আর কোনো মন্তব্য না করেন। আগামীকাল ফের মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে। প্রসঙ্গত, সম্প্রতি মমতা বলেছিলেন, রাজ্যপালের ভয়ে মহিলারা রাজভবনে যেতে পারছেন না। মাননীয়ার এই বক্তব্যের প্রেক্ষিতেই ক্ষোভে ফুঁসে ওঠেন রাজ্যপাল।
সম্প্রতি এক প্রশাসনিক বৈঠক থেকে মমতা দাবি করেছিলেন, মহিলারা আমাকে জানিয়েছেন রাজভবনে সাম্প্রতিক ঘটনাগুলির কারণে তারা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন। মমতা বলেন, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যেতে ভয় পাচ্ছে, আমার কাছে অভিযোগ করেছে ওরা। আসলে বরানগরের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণে জটিলতা সৃষ্টি হয়েছে, সেই প্রেক্ষিতে রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন বলে সম্প্রতি মন্তব্য করেছিলেন মমতা। মমতার এই মন্তব্যের প্রেক্ষিতে রাজ্যপাল বোস জানিয়েছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট সম্মান করেন, তবে যদি তার চরিত্র নিয়ে কেউ প্রশ্ন তোলেন, আত্মমর্যাদায় আঘাত করেন, তাহলে কখনোই তিনি সহ্য করবেন না। শনিবার নিজ মুখেই তিনি বলেছিলেন, আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা করব। এদিকে আরেকটি আলোচিত খবর হচ্ছে, নিটকাণ্ডে নয়া মোড়, নিউটাউনে হানা দিল সিবিআই, স্ক্যানারে কে, ফাঁস হতেই তোলপাড়। নিটকাণ্ড নিয়ে দীর্ঘদিন ধরে উত্তাল দেশ, সেই জল গড়িয়েছে সুপ্রিম কোর্ট অবধি। সপ্তাহ দুয়েক আগে সিবিআই এর হাতে তদন্তভার তুলে দেওয়া হয়। এরপর থেকেই পেঁয়াজের খোসার মতো সামনে আসছে একের পর এক তথ্য। এবার কি নিটকাণ্ডের তদন্তেই নিউটাউনের একটি অভিজাত আবাসনে হানা দিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা? বুধবার শহর কলকাতার নিউটাউনের একটি আবাসনে হানা দেয় সিবিআই। তাদের সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনী। সূত্র মারফত জানা যাচ্ছে, এদিন সিবিআই আধিকারিকরা যে আবাসনে হানা দিয়েছেন সেটি অমিত কুমার নামের একজনের। তবে ওই অভিজাত আবাসন তালা দেওয়া ছিল, সেটি ভাঙতে একজন চাবিওয়ালাকেও নিয়ে যান সিবিআই আধিকারিকরা। এদিকে নিউটাউনে সিবিআই হানার খবর সামনে আসতেই শুরু হয়েছে চর্চা। তাহলে নিটকাণ্ডের সূত্র ধরেই এই অভিজাত আবাসনে হানা দিল কেন্দ্রীয় এজেন্সি? অনেকের মনে দেখা দিয়েছে এই প্রশ্ন। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে এই বিষয়ে এখনো কিছু জানানো হয়নি। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, হাইকোর্টেই খুলল কপাল, চাকরিহারাদের ফের নিয়োগের নজিরবিহীন নির্দেশ আদালতের। গত দুবছর থেকে নিয়োগ দুর্নীতির জেরে চাকরি হারিয়েছেন হাজার হাজার মানুষ। গত দুবছর ধরে কলকাতা হাইকোর্টের রায়ের বহু নিয়োগ বাতিল হয়েছে, আর সেই উচ্চ আদালতের নির্দেশেই প্রাথমিকে চাকরি ফিরে পাচ্ছেন আট জন। জানা গিয়েছে, এই আট জনই স্পেশাল বিএড ডিগ্রিধারী। আর আদালতের নির্দেশে এই চাকরি ফেরার ঘটনার পর এবার তাদের অনেকের মনেই চাকরি ফিরে পাওয়া নিয়ে ফের আশা জাগছে। যেখানে দুর্নীতির অভিযোগে নিয়োগ বন্ধ, আদালতের রায়ে আজ চাকরিহারা বহু, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে নতুন করে নিয়োগের নির্দেশে অন্তত স্বস্তি ফিরল কিছু জনের। এর আগে জন আদালতের অন্তর্বর্তীকালীন নির্দেশে এই আট জন প্রাথমিক শিক্ষক এবং শিক্ষিকার নিয়োগ বাতিল হয়েছিল দু হাজার এগারো সালে। দু হাজার চোদ্দ টেট পাশ করে স্পেশাল বিএড ডিগ্রি নিয়ে বিভিন্ন ডিপিএসসির অন্তর্গত প্রাথমিক বিদ্যালয়ে চাকরি হয় এদের। তবে তার কিছু মাসের মধ্যেই প্রাইমারি বোর্ড যোগদানপত্র বাতিল করার নির্দেশ দেয়। বলা হয়েছিল স্পেশাল বিএড ডিগ্রি প্রাথমিক শিক্ষাতে মান্যতা দেওয়া হবে না, তবে স্পেশাল বিএড এবং বিএড জেনারেল ডিগ্রি সমতুল্য। এই দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হন চাকরিহীন শিক্ষক শিক্ষিকারা। দায়ের হয় মামলা। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে মামলা উঠলে অবশেষে হয় সুরাহা। দীর্ঘ শুনানি হয় বিচারপতি মান্থার একক বেঞ্চে। গোটা দেশের বিভিন্ন রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগের নিয়মাবলী ও বিভিন্ন রাজ্যের উচ্চ আদালতের নির্দেশের নিরিখে এবং কেন্দ্রীয় আইনের বিশ্লেষণের পর বোর্ডের নির্দেশে ডিপিএসসি দ্বারা খারিজ নিয়োগ নির্দেশের উপর স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট।
সমস্ত কিছু বিবেচনা করে ওই আট চাকরিহারাকে পুনরায় কাজে ফেরানোর নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, আর কিছু শোনা হবে না, এবার সিদ্ধান্ত নিয়োগ দুর্নীতি মামলায় বিরাট নির্দেশ হাইকোর্টের। ডেডলাইনের পর ডেডলাইন, এবার রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাকে উত্তর দেওয়ার জন্য তিন সপ্তাহ সময় দিল কলকাতা হাইকোর্ট। নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার রাজ্যের কাছে অনুমোদন চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। নিয়োগ দুর্নীতিতে জেলবন্দি রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্যদের মতো একাধিক সরকারি আধিকারিক। নিয়ম অনুযায়ী ধৃত সরকারি আধিকারিকদের বিষয়ে রাজ্যের মুখ্য সচিবের অনুমতি ছাড়া বিচার প্রক্রিয়া শুরু করা যায় না। ওদিকে সিবিআই এই নিয়ে অনুমোদন চাইলেও এই ব্যাপারে রাজ্যের গড়িমসিতে বিচার প্রক্রিয়া শুরু করায় দেরি হচ্ছে। এই নিয়ে আগে একাধিকবার হাইকোর্টে অভিযোগ জানিয়েছিল সিবিআই। হাইকোর্টে সময় দেয় বহুবার, তবে সুরাহা হয়নি। এদিন এই মামলার শুনানিতে বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ এই ব্যাপারে মুখ্য সচিবকে লিখিত আকারে রাজ্যের মতামত জানানোর নির্দেশ দিয়েছেন। হাইকোর্টের নির্দেশ মেনে আগামী তিন সপ্তাহের মধ্যে মুখ্য সচিবকে এই কাজ করতে হবে।